হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমরা দাদার বিয়ে উপলক্ষে মামার বাড়ি এসেছি। তো চলো তারপর থেকে শুরু করা যাক।
বিয়ে বাড়ি মানেই কিন্তু হই হুল্লোড়, আড্ডা আর প্রচুর আনন্দ। আগের দিন রাত্রে সবাই মিলে গল্প করতে করতে বেজে গেছিল প্রায় 3:30-এর মতো। তাই সকালবেলা ঘুম ভাঙতেও 9টা বেজে গেছিল। উঠে দেখি মা এদিকে দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো শুরু করে দিয়েছে।
আসলে এটাকে আইবুড়ো ভাত বলা যায় না, কারণ এখানে ভাতের কোনো নামগন্ধই নেই। আসলে ব্যাপারটা হলো, মা যেহেতু বিয়ের দিন খাওয়াচ্ছিল, আর ওই দিন তো সকাল থেকে রাত পর্যন্ত বরকনেকে উপোস করেই থাকতে হয়, একমাত্র জল মিষ্টি ছাড়া কোনো কিছুই খাওয়া যায় না। অগত্যা মাকে মিষ্টিই খাওয়াতে হলো। তো যাই হোক, তাড়াহুড়ো করে একটু মোটামুটি রেডি হয়ে চলে এলাম। তারপরে একটু ফটোশ্যুট করে দাদাকে জোর জবরদস্তি হলুদ মাখানো হলো। এখানে একটা নিয়ম লক্ষ্য করলাম, নর্মালি আমাদের ওই সাইডে গায়ে হলুদের পরে কিন্তু এও স্ত্রীরাই স্নান করায়, বাট এখানে দেখলাম কুমারী মেয়েদের হাত দিয়েই কিন্তু স্নান করানো হচ্ছে। রাত্রেবেলা সবাই মিলে সুন্দর করে সাজুগুজু করে বরযাত্রী চলে এলাম। প্রথমে আমরা সবাই মিলে এলাম বউ দেখতে, আর এই হলো আমাদের মিষ্টি কনে। তারপরে বিয়ে মোটামুটি শুরু হয়ে গেল, আর এদিকে আমাদের সব হিরো হিরোইনদের ফটোশ্যুট চলছে। বাকিটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই ছিল আমার মিনি ভ্লগ। চলো টাটা।